নমস্কার, history Simplified চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব School Service কমিশনের ফুল সিলেবাসের ওপর ইতিহাসের mock test. তো আজকে আমাদের mock test নম্বর 10। তো এখানে প্রথম প্রশ্ন দেখুন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি তিনবার বন্যায় প্লাবিত হয়েছিল? তো এখানে চারটে অপশান, সঠিক উত্তর হবে অপশান ডি মহেঞ্জোদারো। নম্বর, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে মানুষের সঙ্গে একটি কুকুরের কবর পাওয়া গেছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি রূপার। নম্বর, যজুর্বেদে কতগুলি সূক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি 1549টি। 4 নম্বর, কোন বেদে অনার্যদের বিশ্বাস ও জীবনাচরণ সম্পর্কে আলোকপাত করা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অথর্ববেদ। 5 নম্বর, জৈন ধর্মের সর্বপ্রথম লিখিত ধর্মগ্রন্থ কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি কল্পসূত্র। 6 নম্বর, কাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি স্কন্দগুপ্তকে। 7 নম্বর, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান সি বসুমিত্র। কুষাণ সম্রাট কনিষ্কের সময়কালে কাশ্মীরের জলন্ধরে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। এর সভাপতি ছিলেন বসুমিত্র এবং সহসভাপতি ছিলেন অশ্বঘোষ। এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির মাধ্যমে বৌদ্ধ ধর্মের দুটি বিভাজন হয়, হীনযান এবং মহাযান। 8 নম্বর, কোন শিল্পের নিদর্শন নটরাজ ব্রোঞ্জ মূর্তি? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি চোল। 9 নম্বর, জেন প্রিন্সেপ কত খ্রিস্টাব্দে অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন? তো সঠিক উত্তর হবে অপশান সি 1837 খ্রিস্টাব্দে। 10 নম্বর, বিজ্ঞপ্তি মাত্রতা সিদ্ধি নামক দার্শনিক এই গ্রন্থের লেখককে? তো এখানে দেখুন চারটি অপশান, সঠিক উত্তর হবে অপশান এ বসুবন্ধু। 11 নম্বর, হর্ষবর্ধন কত খ্রিস্টাব্দে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি 643 খ্রিস্টাব্দে। 12 নম্বর, পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি প্রথম মহিপাল। 750 খ্রিস্টাব্দে পাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন গোপাল। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম মহিপালকে। রামপালকে বলা হয় তৃতীয় প্রতিষ্ঠাতা। নম্বর, মোহাম্মদ ঘুরি 1178 খ্রিস্টাব্দে গুজরাটের কোন শাসকের কাছে পরাজিত হন? তো এখানে দেখুন চারটে অপশান রয়েছে, সঠিক উত্তর হবে অপশান সি দ্বিতীয় ভীম। 14 নম্বর, চোল মুদ্রার নাম কি ছিল?
সঠিক উত্তর হবে অপশান ডি ক্যাসু। 15 নম্বর, সিংহাসনে বসার পূর্বে ইলতুৎমিশ কোন প্রদেশের শাসক ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি বদায়ুন। 16 নম্বর, কোন সুলতানের সময় বাংলার শাসক তুঘরিল খাঁ বিদ্রোহ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ গিয়াসুদ্দিন বলবন। আর গিয়াসুদ্দিন বলবন তিনি সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। তিনি নওরোজ উৎসব চালু করেন এবং গিয়াসুদ্দিন বলবন রক্ত লৌহনীতি গ্রহণ করেছিলেন। তিনি 40 চক্রের উচ্ছেদ ঘটান। 17 নম্বর, দিল্লি সুলতানদের মধ্যে সর্বপ্রথম জমি জরিপ প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে অপশান সি আলাউদ্দিন খলজি। 18 নম্বর, বিজয়নগরের কোন শাসক তুঙ্গভদ্রা ও হরিদ্রা নদীতে বাঁধ নির্মাণ করে জলসেচের ব্যবস্থা করেন? সঠিক উত্তর হবে অপশান বি প্রথম দেবরায়। 19 নম্বর, গৌড়ের বড়সোনা মসজিদটি কার আমলে নির্মিত হয়েছিল? অপশান বি হবে সঠিক উত্তর নসরত শাহ। 20 নম্বর, নিজামুদ্দিন খলিফা কোন মোগল সম্রাটের প্রধানমন্ত্রী ছিলেন? অপশান এ বাবর এখানে সঠিক উত্তর। 21 নম্বর, শেরশাহ বাংলাদেশকে কয়টি সরকারে বিভক্ত করেন? সঠিক উত্তর হবে অপশান সি 19টি। 22 নম্বর, সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে জিজিয়া কর পুনর্প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে অপশান ডি 1575 খ্রিস্টাব্দে। 1563 খ্রিস্টাব্দে আকবর হিন্দুদের ওপর তীর্থকর তুলে দেন। 1564 খ্রিস্টাব্দে তিনি জিজিয়া কর তুলে দেন, কিন্তু পুনরায় 1575 খ্রিস্টাব্দে আবার জিজিয়া কর প্রবর্তন করেন, মানে পুনর্প্রবর্তন করেন। 1580 খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বার জিজিয়া কর বিলোপ ঘটান এবং আকবর 1582 খ্রিস্টাব্দে কৃতদাস প্রথারও অবসান ঘটিয়েছিলেন। 23 নম্বর, কোন ঐতিহাসিক বলেছেন আকবর ছিলেন নগ্ন সাম্রাজ্যবাদী? তো এখানে চারটি অপশান রয়েছে, Vincent Smith, GN Sharma, Shrimati Beveridge, Ishwari Prasad. সঠিক উত্তর হবে অপশান সি শ্রীমতী বিভারিজ। 24 নম্বর, জাহাঙ্গীরের দরবারে কোন চিত্রশিল্পী পশু পাখির জীবজন্তু চিত্রাঙ্কনে দক্ষ ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ ওস্তাদ মনসুর। 25 নম্বর, তাজমহল নির্মাণে কোন বাঙালি শিল্পী যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি বলদেও দাস। 26 নম্বর, শিবাজির রাজ্যাভিষেক কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি 1670 খ্রিস্টাব্দে রায়গড় দুর্গে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল। 27 নম্বর, জগৎ শেঠ উপাধি পেয়েছিলেন কে? সঠিক উত্তর হবে অপশান ডি ফতেহ চাঁদ। 28 নম্বর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত খ্রিস্টাব্দে মোগল সম্রাটের কাছ থেকে দেওয়ানি লাভ করেন? এখানে চারটে অপশান, সঠিক উত্তর হবে অপশান বি 1765 খ্রিস্টাব্দে 12ই আগস্ট।
29 নম্বর, কত নম্বর রেগুলেশন জারি করে সতীদাহ প্রথা রদ করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, 17 নম্বর রেগুলেশন। রাজা রামমোহন রায়ের উদ্যোগে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে 4 ডিসেম্বর 17 নম্বর রেগুলেশন জারি করে সতীদাহ প্রথা রোধ করেন। 30 নম্বর, ভারতে কোন গভর্নর জেনারেল কাগজি মুদ্রা প্রবর্তন করেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, লর্ড ক্যানিং। 31 নম্বর, কোন জোড়াটি ভুল লেখো? Option A, Calcutta medical college 1835 খ্রিস্টাব্দ, option B, general assemblies institution 1830 খ্রিস্টাব্দ, অপশান সি, ক্যালকাটা বিশ্ববিদ্যালয় 1858 খ্রিস্টাব্দ, অপশান ডি, জাতীয় শিক্ষা পরিষদ 1906 খ্রিস্টাব্দ। তো এখানে যে অপশানটি ভুল, অপশান সি হবে সঠিক উত্তর, ক্যালকাটা বিশ্ববিদ্যালয় 1858 খ্রিস্টাব্দ। অ্যাকচুয়ালি ক্যালকাটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় 1857 খ্রিস্টাব্দ। এর প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং, প্রথম উপাচার্য ছিলেন জেমস উইলিয়াম কোলভিল, প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 32 নম্বর, ভাইয়াচারি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, 1824 খ্রিস্টাব্দে। 1824 খ্রিস্টাব্দে পাঞ্জাবে এলফিনস্টোন ও হোল্ট ম্যাকেঞ্জি এটি প্রবর্তন করেন। 33 নম্বর, বালাকোটের যুদ্ধ কবে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 1831 খ্রিস্টাব্দে। এই যুদ্ধে শিখ সেনাপতি শের সিং যুদ্ধের সময় সৈয়দ আহমেদ বেলভিকে নিহত করেন। 33 নম্বর, সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ফ্রেডারিক হ্যালিডে। 34 নম্বর, মাতঙ্গিনী হাজরাকে গুলি করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, অনিল ভট্টাচার্য। 35 নম্বর, কত খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়াকে ভারত সাম্রাজ্ঞী উপাধিতে ভূষিত করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, 1877 খ্রিস্টাব্দে লর্ড লিটনের সময়। 36 নম্বর, কত খ্রিস্টাব্দে আজাদ হিন্দ সরকার গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 1943 খ্রিস্টাব্দে। 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর নেতাজী সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। 37 নম্বর, কার নেতৃত্বে ভারতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, জওহরলাল নেহেরু। 38 নম্বর, কত খ্রিস্টাব্দে আলিপুর বোমার মামলা শুরু হয়? সঠিক উত্তর অপশান ডি, 19 খ্রিস্টাব্দে। এর মূল অভিযুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ। 39 নম্বর, কোন অধিবেশনে অশ্বিনী কুমার দত্ত জাতীয় কংগ্রেসের অধিবেশনকে 3 দিনের তামাশা বলে ব্যঙ্গ করেন? সঠিক উত্তর হবে অপশান এ, অমরাবতী। অমরাবতী অধিবেশনে 1897 খ্রিস্টাব্দে শঙ্করন নায়ার এর সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের অধিবেশন বসেছিল। 40 নম্বর, ভগৎ সিং কত খ্রিস্টাব্দে নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান সি, 1925 খ্রিস্টাব্দে।
41 নম্বর, নিম্নের কোন আইনটি কালাকানুন নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি, রাওলাট আইন। রাওলাট আইন সিডিশন আইন নামেও পরিচিত। এটি 1919 খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। 42 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের কনিষ্ঠতম শহীদ হেমু কালানি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হবে option B, Sindhu Pradesh. Rail line অপসারণের অপরাধে তাকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয় আর তিনি ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের কনিষ্ঠতম শহীদ। 43 নম্বর, কত খ্রিস্টাব্দে গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে সরকারের কাছে 11 দফা দাবি পেশ করেন? সঠিক উত্তর হবে অপশান সি, 1930 খ্রিস্টাব্দে। 44 নম্বর, ষোড়শ লুইকে গিলোটিনে কবে হত্যা করা হয়? সঠিক উত্তর অপশান এ, 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। 45 নম্বর, প্যারিস কমিউনে নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশান এ, লাফায়েত। 46 নম্বর, কবে কনফেডারেশন অফ রাইন প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, 1806 খ্রিস্টাব্দে। 47 নম্বর, হ্যাটাইরিয়া ফিলিকে কোথাকার গুপ্ত সমিতি ছিল? সঠিক উত্তর হবে অপশান ডি, গ্রিস। 48 নম্বর, রাশিয়ার জার নিকোলাস কোন ফরাসি সম্রাটকে ভুঁইফোড় রাজা বলেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, তৃতীয় নেপোলিয়ন। 49 নম্বর, বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ভিয়েনা সম্মেলন। ভিয়েনা সম্মেলন 1815 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে হয়েছিল, প্রিন্স মেটারনিকের সভাপতিত্বে। 50 নম্বর, রাশিয়ার শিল্পায়ন কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, 1861 খ্রিস্টাব্দে। 51 নম্বর, কোন দিনটিকে মুক্তি দিবস বা ডি ডে বলা হয়? তাহলে এখানে চারটে অপশান, সঠিক উত্তর হবে অপশান ডি, 1944 খ্রিস্টাব্দের 6 জুন। 52 নম্বর, ব্যাংক অফ ফ্রান্স কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান সি, নেপোলিয়ন। নেপোলিয়ন বোনাপার্ট 1800 খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। 53 নম্বর, কার্ল মার্কসের কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কবে প্রকাশিত হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, 1848 খ্রিস্টাব্দে। 54 নম্বর, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? সঠিক উত্তর হবে অপশান বি, সুভাষচন্দ্র বসু, 1939 খ্রিস্টাব্দে। 55 নম্বর, 1857 in our history বইটি কার লেখা? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, পিসি যোশী। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 55টি প্রশ্ন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।